রাত নামলেই এই শহরে কান্নার আওয়াজ শোনা যায়। দরজায় কে যেন নিঃশ্বাস ফেলে, বাতাস ভারী হয়ে আসে। এটা ইউক্রেনের প্রিপিয়াট শহর, যেখানে কেউ আর থাকে না, কিন্তু কিছু একটা আজও সেখানে আছে। উনিশশো ছিয়াশি সালের সেই রাতে চেরনোবিলের রিয়্যাক্টর বিস্ফোরণের পর থেকে সব বদলে যায়। কিন্তু প্রশ্ন হল, সেদিন সত্যিই কি শুধুই একটি দুর্ঘটনা হয়েছিল, নাকি এমন কিছু ঘটেছিল যা আমাদের বোঝার ক্ষমতার বাইরে? সরকার কি লুকিয়েছিল? বিজ্ঞানীরা কেন আজও মুখ খুলতে ভয় পান? এই প্রশ্নের উত্তর খুঁজতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন একদম শেষ পর্যন্ত। প্রিপিয়াট ছিল এক আধুনিক শহর, যা উনিশশো সত্তর সালে গঠিত হয়। চেরনোবিল nuclear power প্ল্যান্টের কর্মীদের পরিবার, ডাক্তার, বিজ্ঞানী ও শিশুদের শহর। প্লান্টটি ছিল সেই সময়ের সবচেয়ে শক্তিশালী রিয়্যাক্টরগুলোর একটি, যা আর বিএমকে ওয়ান থাউজেন্ড মডেলের। প্রতিদিন হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো এখান থেকে। কিন্তু উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল রাত একটা তেইশ মিনিটে ঘটে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক দুর্ঘটনা। চেরনোবিলের রিয়্যাক্টর চার বিস্ফোরিত হয়। সোভিয়েত সরকার জানায়, এটা ছিল প্রযুক্তিগত ভুল, অপারেটরদের গাফিলতির ফল। তবে উনিশশো বিরানব্বই সালে ডিক্লাসিফাইড হওয়া কেজিবি আর্কাইভ ডক নম্বর এগারোশো চোদ্দ বাই ছিয়াশি বলছে অন্য কথা। অফিসিয়াল রিপোর্টের পেছনে লুকিয়েছিল এক ভয়াবহ সত্য, যা ছিল চোখে পড়ার মতো। দুর্ঘটনার প্রায় আটচল্লিশ ঘণ্টা আগে রিয়্যাক্টরের শক্তি প্রবাহ রেকর্ড হয় দশ হাজার মেগাওয়াট, যা স্বাভাবিকের দশ গুণ। আর সেই রাতে তিনজন টেকনিশিয়ানের দেহ আজও পাওয়া যায়নি। এছাড়াও রিয়্যাক্টরের চল্লিশ পার্সেন্ট ইউরেনিয়াম গায়েব হয়ে গিয়েছিল, ঠিক যেন ইতিহাসের কোনো পাতা থেকে মুছে ফেলা হয়েছিল তাদের অস্তিত্ব। প্রশ্ন উঠেছে, কাজে যদি শুধুই ভুল হয়ে থাকে, তাহলে ওই পরিমাণ নিউক্লিয়ার ম্যাটেরিয়াল গেল কোথায়? একাধিক বিজ্ঞানী দাবি করেন, চেরনোবিলে সেই রাতে চলছিল প্রজেক্ট স্ফিয়ার নামে একটি গোপন সামরিক পরীক্ষা। এটি ছিল কোয়ান্টাম teleportation নিয়ে সামরিক গবেষণা, যা আইনস্টাইনের থিওরি অনুসারে পারমাণবিক শক্তি ব্যবহার করে স্থান ও সময় ভাঁজ করা, যার মাধ্যমে মানুষ বা অস্ত্র সেকেন্ডের মধ্যে অন্য জায়গায় পাঠানো যেত। আর বিস্ফোরণের পরে রিয়্যাক্টরের কিছু অংশ পুরোপুরি অদৃশ্য হয়ে গিয়েছিল। লোকমুখে শোনা যায়, বিস্ফোরণের রাতে কয়েকজন কর্মী দেখেছিলেন রিয়্যাক্টরের সামনে দাঁড়িয়ে আছে তিনটি ছায়াময় অবয়ব, যাদের পা মাটি ছুঁয়েও ছিল না। বিস্ফোরণের পর বদলে গিয়েছিল আশপাশের বস্তুর আচরণও। ধাতব জিনিস নরম হয়ে যাচ্ছিল, শব্দ হচ্ছিল, অথচ কিছুই চলছিল না। দু হাজার বাইশ সালের এক ড্রোন ফুটেজে ধরা পড়ে দশ ফুট লম্বা এক অচেনা ছায়ামানব, যার চলাফেরা ছিল অমানবিক। এটি কি হ্যালুসিনেশন, নাকি বিকৃত বাস্তবতার কোনো দরজা খুলে গিয়েছিল?
চেরনোবিলের রিয়্যাক্টর ফোরে চলছিল একটি নিরাপত্তা পরীক্ষা, যা রিয়্যাক্টর ডিজাইনের ত্রুটি ও অপারেটরদের ভুলে ভয়াবহ বিস্ফোরণে পরিণত হয়। মাত্র কয়েক সেকেন্ডেই উড়ে যায় এক হাজার টনের রিয়্যাক্টর কোভার। আগুন ধরে গ্রাফাইট কোরে, ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয়তা, যা হিরোশিমার বোমার তুলনায় চারশো গুণ বেশি। সোভিয়েত সরকার তখনও চুপ, কিন্তু সুইডেনে রেডিয়েশন অ্যালার্ম বাজতেই ঘটনাটি আন্তর্জাতিকভাবে ফাঁস হয়। আইএইএ বলে, এটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক দুর্ঘটনা।
Chernobyl is the worst nuclear disaster in history.
প্রথম বিস্ফোরণের পর সাঁইত্রিশ জন ফায়ার ফাইটার ছুটে যান আগুন নেভাতে। তারা জানত না এটি পারমাণবিক আগুন। প্রতি শ্বাসে গিলছিলেন মৃত্যুর কণা। মাত্র কয়েক ঘণ্টায় শরীরে ফোসকা ওঠে। দশ দিনের মধ্যে অনেকেই মারা যান। লাশগুলো সীসা দিয়ে মোড়া কফিনে রাখা হয়, কারণ তারা তখনও তেজস্ক্রিয় ছিল। আর তারা যেসব গিয়ার ব্যবহার করেছিল ও যে ইউনিফর্ম পরেছিল, তা থেকে এখনও রেডিয়েশন ছড়াচ্ছে। রিয়্যাক্টর কক্ষে ঢোকার দায়িত্ব পড়ে দুই তরুণ ইঞ্জিনিয়ার আলেকজান্ডার আকিমভ ও লিওনিদ তাপতুনভের ওপর। তারা জানতেন যাওয়া মানে মৃত্যু, তবুও গিয়েছিলেন কুলিং সিস্টেম চালু করতে। আর চোদ্দ দিনের মধ্যেই তারা চলে যান। সুইসাইড স্কোয়াড নামের তিন বুবুরির একটি দল পানির নিচে নেমে ভাল্ব খুলে দেন, যার মাধ্যমে ইউরোপকে দ্বিতীয় বিস্ফোরণ থেকে বাঁচিয়েছিলেন। তিনজনের মধ্যে একজন মারা যান, দুজন আজীবন পঙ্গু হয়ে যান। বিজ্ঞানী ভ্যালেরি লেগাসভ সত্য বলার দায় কাঁধে নেন এবং সবাইকে বলেন, রিয়্যাক্টর ডিজাইন ভুলে ভরা, যার খেসতারি বিচ্ছে হাজারো মানুষ। দুই বছর পর দুর্ঘটনার দ্বিতীয় বার্ষিকীতে তিনি নিজ ঘরে গলায় ফাঁস দেন, আর তার ক্যাসেটগুলো আজও চেরনোবিলের একমাত্র সত্যের সাক্ষী। একত্রিশ জন সরকারি মৃত্যু স্বীকার করা হলেও পরবর্তীতে ইউএন রিপোর্টে বলা হয় দূষণের ফলে চার হাজার প্লাস মানুষের মৃত্যু হয়। WHO অনুমান করে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হয় ছ লাখেরও বেশি মানুষ। এটি শুধু একটি দুর্ঘটনা ছিল না, ছিল অবহেলা, গোপনীয়তা আর কিছু মানুষের অমর সাহসিকতার ইতিহাস। রিয়্যাক্টর চারকে ঢেকে রাখা হয়েছে কংক্রিটের নিচে, যাকে বলা হয় নিউ সেফ কনফাইনমেন্ট। কিন্তু আইএইএ ও জার্মান নিউক্লিয়ার জার্নাল দু অনুসারে এর ভেতরে এখনও সাবক্রিটিক্যাল চেইন রিয়াকশনস চলছে, যা যে কোনো সময় পুনরায় উত্তেজিত হয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। এক বিজ্ঞানী বলেন, এটা শুধু কবর নয়, এটা ঘুমন্ত দৈত্য। আর ইউক্রেন সরকার কেন রাত দশটার পর চেরনোবিল জোনে প্রবেশ নিষিদ্ধ করে রেখেছে, এই প্রশ্ন এখনও উত্তর পায়নি। যদি সত্যি সেই রাতে কোনো ভিন্ন মাত্রার দরজা খুলে গিয়ে থাকে, তাহলে সেটা কি বন্ধ হয়েছে, নাকি আমরা কেবল অপেক্ষা করছি কখন সেটা আবার খুলবে? আর সে সময়ের জন্য আমরা কি প্রস্তুত? এই ছিল ভিস্টোরিয়ার আজকের ভয়ানক কিন্তু অবিশ্বাস্য সত্য ঘটনা। এমন আরও অজানা আর সাসপেন্সে ভরপুর গল্প পেতে ভিস্টোরিয়াকে এখনই সাবস্ক্রাইব করুন।